দর্শক, জানিয়ে দিব তিস্তা তীরের মানুষের নিঃশব্দতা, চরের বাসিন্দাদের সংগ্রামের কাহিনী। তিস্তার তাণ্ডব এবং এর ধ্বংসযজ্ঞের বর্ণনা যেন একটি ভয়াবহ কল্পকাহিনী। এটা কোনো গল্প নয়, বাস্তব চিত্র যা তিস্তার তীরে বসবাসকারী মানুষের জীবনে নেমে এসেছে। মঙ্গলবার রাত 12টায় যখন সবাই গভীর ঘুমে মগ্ন, তখন হঠাৎ করে তিস্তার পানি ধেয়ে আসে। জাহেরা নামে এক বিধবা তার মেয়ে এবং দুই নাতিকে নিয়ে ঘুমাচ্ছিলেন ঘরে। ঘরের কিনারে অবস্থান করা জাহেরা টের পান মহাবিপদের আলামত। প্রাণ বাঁচাতে চিৎকার করতে থাকেন, কিন্তু আশেপাশের কেউ এগিয়ে আসেনি। শেষমেশ এক লোক নৌকা নিয়ে এসে তাদের উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যান। কিন্তু সেই নিরাপদ আশ্রয়ে পৌঁছানোর পর পানি কমলে জাহেরা যখন বাড়ি ফিরে আসেন, তখন তিনি দেখেন তার ভিটার কোনো অস্তিত্বই নেই। তার ঘর, আসবাবপত্র সবকিছু তিস্তার গর্ভে হারিয়ে গেছে। মেয়েকে নিয়ে নদীর পাড়ে বসে কাঁদছিলেন তিনি। বারবার তাকাচ্ছিলেন নিজের ভিটার দিকে, যেখানে এখন শুধুই তিস্তার জলের তাণ্ডব। জাহেরা বললেন, রাত 12টার দিকে শনশন করে পানি আসতে থাকে। চিকরাচিকরি করি, কিন্তু কায়ও আগায় না। নৌকা আসলে কোনো মতেই বাঁচি গেছি। এখন ঘর বাড়ি নাই, জমাজমি নাই, কি করুম? এদিকে তার ছেলেকে জিজ্ঞেস করলে তার ছেলে শাহাদুল বলেন, দুইটা ঘর ছিল, বীজ আর সার ছিল, ঘরের একটা বেড়াও পাই নাই। এখন কোথায় যাবো জানি না। চরে গিয়ে দেখা যায় ধ্বংসযজ্ঞের মধ্যেই মানুষ বালুর নিচ থেকে টিন, আসবাব, শ্যালো মেশিন, নৌকা খুঁজে বের করার চেষ্টা করছে। কেউ কেউ ভাঙ্গা টিনের মাথায় দড়ি লাগিয়ে টেনে তুলছেন। ভেঙে পড়া ঘরগুলো বাঁশের খুঁটি দিয়ে কোনো মতে দাঁড় করানো হয়েছে। চরের পশ্চিম প্রান্তের 11টি পরিবারের সবকিছুই ভেঙে লুকিয়ে আছে বালুর নিচে। কেউ কিছু রক্ষা করতে পারেনি। শহীদুল ইসলাম নামে একজন বাসিন্দা জানান, ধান, চাল, আলুসহ ঘরের অনেক কিছুই পানিতে হারিয়ে গেছে। তার প্রতিবেশী কাফি মিয়া বলেন, 4টা ঘর, শ্যালো মেশিন, ধান, চাল সব বালুর নিচে চলে গেছে। চর ইসলি, যা রংপুরের গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নে অবস্থিত, সেখানে বন্যার প্রভাবে রাস্তাঘাট এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। একজন বাসিন্দা সাহেরা বেগম বলেন, বাড়িঘর সবকিছু শেষ, এখন অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছি, তারা খাবার দিচ্ছেন, তবে এখন পর্যন্ত কোনো ত্রাণ সহায়তা পায়নি। চর ইসলির কৃষক জুবাইদুল ইসলাম বলেন, 40 শতক জমিতে মরিচের চাষ করেছিলাম, দুই দফায় 15,000 টাকা খরচ হয়েছে, কিন্তু এখন জমির ওপরে এত বালু জমেছে যে অন্য কোনো ফসল আবাদের কথা ভাবতেও পারছি না। এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তিস্তা তীরের মানুষ। তাদের এখন নেই কোনো ঘরবাড়ি, নেই কোনো ফসল, সবকিছুই তিস্তা গর্ভে বিলীন হয়ে গেছে। তিস্তা তীরের এই মানুষের জন্য জীবন লড়াই এখন নতুন করে শুরু করতে হবে। তাদের সবার জন্য দরকার পর্যাপ্ত সহায়তা ও পুনর্বাসনের ব্যবস্থা।